নয়াগ্রামের বাগডোবা গ্রাম লাগোয়া জঙ্গল রাস্তায় রহস্যজনকভাবে আগুন লেগে ভস্মীভূত হল নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ব্যবহৃত একটি স্বেচ্ছাসেবী সংগঠনের এম্বুলেন্স। মঙ্গলবার বিকেলের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বাগডোবা এলাকায়। জানা গিয়েছে, চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ঠিক দুপুরের দিকে। এদিন কাজলা জনকল্যাণ সমিতির নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের এম্বুলেন্স নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে রোগী নিয়ে নয়াগ্রাম ব্লকের বাবুইচটি গ্রামে বাড়ি পৌঁছে দিতে এসেছিল। রোগীকে বাড়িতে পৌঁছে দেওয়ার পর অ্যাম্বুলেন্সটি যথারীতি ফের হাসপাতালের দিকে ফিরছিল। এমন সময় বাগডোবা এলাকায় রাস্তার উপর হঠাৎ করে অ্যাম্বুলেন্সে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে অ্যাম্বুলেন্সটি। তবে ঘটনার সময় ভেতরে কোনো রোগী না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় সবাই। অ্যাম্বুলেন্স চালক কোনো ক্রমে গাড়ি থেকে পালিয়ে বাঁচেন বলে খবর।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।